যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরায় আইতো না আর হজ করিতে যারা যায় ভাই, হজ করিতে যারা যায়, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কেবা, গরিব আর থাকে কেবা। তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কেবা, গরিব আর থাকে কেবা। তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে, তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে। আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মন মাওলানা।
ভাই সকল, এই যে গান যে একটা আছে, এই গানটা কি হইল নুরানি দুকা। নুরানি দুকা বলতে আপনারা একটা কথা আমি কইতাম, সেই আর গানের মধ্যে কিছু কথা কইছে যে তা মানে কথা আমরা ইসলামের বিরোধী হয়ে যায়। তখন একটা কথা ইনো গানের মধ্যে উল্লেখ করা হয়েছে যে তুমি হজ গিয়া অত টাকা খরচ করডা, এই টাকা তুমি গরিবরে পাঠিয়ে দিতে। সর্বপ্রথম মাত হইয়া দেখলো কলিমা, নমাজ, রোজা, হজ, জকাত, এই যে পাঁচটা জিনিস আছে, এগুন আমরা ইসলামর ইসলাম ধর্মের মানুষ যারা আছেন এরা মানতেও লাগবো, এগুন না মানলে কোনো উপায় নাই। এখন আপনারা সর্বপ্রথম মাত হইয়া থাকলো কলিমা, নমাজ, রোজা, এই যে জিনিস যেগুন আছে এগুন সবর লাগিয়া ফরজ। হজ জকাত যেগুন আছে, এই যে দুইটা ফরজ আছে, এগুন হইল ধনী হকলর লাগি ফরজ। এই যে ধনী হকলর লাগি ফরজ যেগুন, তুমি ফরজ আদায় না করিয়া যদি গরিবরে টেকা পাঠিয়ে দাও, সেগু তোমার উপরে ফরজ নাই, কিন্তু তোমার উপরে জকাত ফরজ আছে, তুমি জকাত দেওয়া লাগবো গরিবরে। তোমার টেকার হিসাব করিয়া শত আড়াই টাকা, এই যে টেকা যেগুন আছে এগুন তুমি গরিবরে দেবাও লাগবো। এই টেকা বাদে যদি তোমার কাছে অতখান সম্পত্তি থাকে যে তুমি হজ যে ইঠাই আর কি, যে তো এখন অনুমান তোমার ফরজ হয়, আলিমুলামা হকলরে জিগাইলে আপনারা জানতে পারবা যে কত টাকা হইলে আপনি হজ যাওয়া ফরজ। এই টাকা যদি তোমার কাছে থাকে তাহলে তুমি হজ যাবা লাগবো। এই টাকা যে আমি গরিবরে পাঠিয়ে দিলাই আর অতার হতা ইনো অন্য কোনো যুক্তি দেখাইলে খাম হইতো না, ইসলাম যুক্তি দিয়ে চলে না। এখন এই বেটায় যে কইল বলে তোমার টেকাগুন গরিবরে পাঠিয়ে দিলাও হজ না গিয়া, একটা কথা কিন্তু আমরা ইসলামের টোটাল বিরোধী কথা। এরপরে আর একটা কথা ইনো বেটায় উল্লেখ করছে, হজ গিয়ে যদি আল্লাহ পাওয়া যাইতো, নবী পাওয়া যাইতো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে মানুষ গুড়িয়া কিতার লাগে যাইতো। ভাই হিনো তোমার জায়গা দিব নি হদেশ, আর নাইলে তো গুড়িয়া মানুষ আইলে না অনে। এই দেশ ভিসা লইয়া ও ডেটর লাগি ও দিনের লাগি যাবা হয়, যতদিন তোমার অন ইজাজত দেব হইব রইবার অতদিন তুমি রোয়া লাগবো, এর উপরে তুমি ইনো রইতে পারতাই না। তো এইটাই আবুল তাবুল যুক্তি দেখাইয়া মানুষের যে তার ইমান আছে ইতারে ধ্বংস করবার কারণটা কিতা। এরপরে আরো একটা কথা ইনো আপনারা শুনতে পারছেন, সেও বলে টেকার গরমে যায়, সেও বলে দেখাত যায়, অতা হতা।